আমি সাকিবআলহাসান, একটি সুখবর নিয়ে এসেছি আপনাদের জন্য।
আইসিসির সিদ্ধান্তকে কেন্দ্র করে আন্তর্জাতিক ক্রিকেটে নতুন করে উত্তেজনা। বাংলাদেশের ভেন্যু স্থানান্তরের দাবি যদি আইসিসি মেনে না নেয়, তাহলে বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে পাকিস্তান। এমন ঘোষণায় ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। এই সিদ্ধান্তের প্রশংসা করে লাইভে এসে কথা বলেছেন বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার সাকিবআলহাসান। সাকিব বলেন, এটাই প্রকৃত বন্ধুর মতো কাজ। কোনো দেশের ক্রিকেটের সম্মান রক্ষায় আরেকটি দেশের এভাবে পাশে দাঁড়ানো সত্যি প্রশংসনীয়। সাকিব আরও জানান, আইসিসির অধীনে থাকা প্রতিটি দেশ যদি বাংলাদেশের পাশে দাঁড়ায়, তাহলে বাংলাদেশকে জোর করে ভারতে খেলতে যেতে হবে না। এতে করে শুধু ম্যাচের ভেন্যু নয়, বাংলাদেশের ক্রিকেটের মর্যাদা ও সম্মান অক্ষুণ্ণ থাকবে। তার মতে, ক্রিকেট শুধু একটি খেলা নয়, এটি আত্মসম্মান, নিরাপত্তা ও ন্যায্য অধিকারের প্রশ্ন। একটি দেশকে চাপে ফেলে ভেন্যু পরিবর্তনে বাধ্য করা হলে তা আন্তর্জাতিক ক্রিকেটের মূল চেতনার পরিপন্থী। সবশেষে সাকিব বলেন, আইসিসির উচিত সব দেশের জন্য সমান নীতি প্রয়োগ করা এবং ক্রিকেটকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখা। এখন দেখার বিষয়, আইসিসি এই বিষয়ে কী সিদ্ধান্ত নেয় এবং তার প্রভাব কি বিশ্বকাপের ভবিষ্যতের উপর পড়বে। আপনার মতে আইসিসি কি বাংলাদেশের ভেন্যু পরিবর্তন করবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ধরনের নিউজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।